কে বলে বলে রে ঘর বাড়ি বাহালা নাই আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি বাহালা নাই আমার। কি ঘর বানাইমু আমি শূন্যের মাজার, লোকে বলে ও ঘর বাড়ি বাহালা নাই আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি বাহালা নাই আমার। এই ভাবিয়া হাসন রাজা ঘর দুয়ার না বান্দে, হায়রে ঘর দুয়ার না বান্দে, কোথায় নিয়া রাখবা আল্লাহ এর লাগিয়া কান্দে, লোকে বলে বলে রে ঘর বাড়ি বাহালা নাই আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি বাহালা নাই আমার। আগে যদি জানতো হাসন বাঁচব কত দিন, হায়রে বাঁচব কত দিন, বানাইতো দালান কোঠা করিয়া রঙিন, লোকে বলে বলে রে ঘর বাড়ি বাহালা নাই আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি বাহালা নাই আমার। এই ভাবিয়া হাসন রাজা ঘর দুয়ার না বান্দে, হায়রে ঘর দুয়ার না বান্দে, কোথায় নিয়া রাখবো আল্লাহ এর লাগিয়া কান্দে, লোকে বলে বলে রে ঘর বাড়ি বাহালা নাই আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি বাহালা নাই আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি বাহালা নাই আমার। কি ঘর বানাইমু আমি শূন্যের মাজার, লোকে বলে বলে রে ঘর বাড়ি বাহালা নাই আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি বাহালা নাই আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি বাহালা নাই আমার। কি ঘর বানাইমু আমি শূন্যের মাজার, লোকে বলে বলে রে ঘর বাড়ি বাহালা নাই আমার। বালা হইরা ঘর বানাইয়া কয়দিন থাকমু আর, লোকে বলে বলে রে ঘর বাড়ি বাহালা নাই আমার।